খালাতো বোন ফাতেমা ইরা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মানে রাহুল, হচ্ছে আমার খালাতো বোন ফাতেমা ইরা, মা খালাতো বোন সুমা। তো আজকে ও আর আমি একটু নাইসে নাইসে আপনাকে দেখাবো, তো আপনারা কমেন্টে জানাবেন কার নাচ ভালো হয়। তো বলে কি আমার সে নাকি ভালো নাচতে পারে, এটা ঠিক আছে, মেয়ে মানুষ আমার চেয়ে ভালো নাচতে পারে। ও দেখমু কিনা বেশি নাচতে পারে ভালো, আপনারা কবেন। তো আমাকে সাথে রুমা আছে, কিন্তু রুমা এখন নাচবে না। এইটা হচ্ছে আমার খালাকে বাড়ি আইছি, আর একটা খালা আর একটা আন্টির বাড়ি আইছি এটা। তো এখন এখন নাচবো না, আমার এই বাসা তো ওইদিকে, আর আমার আর একটা খালাকে বাড়ি আছে, সেই বাড়ি আইছি। তো এখন নাচবো একটা গান, তো আপনারা বলবেন কার নাচ ভালো হয়। তো চলুন।
আমি তোমায় নিয়ে চইলা যাব ঢাকা শহরে, আমি তোমায় নিয়ে চইলা যাব ঢাকা শহরে, তোমার বাপের ডরে, তোমার বাপের ডরে, তোমার বাপের ডরে যাব ঢাকা শহরে।
আমি তোমার সাথে যাইতে রাজি পরাণ বন্ধুরে, আমি তোমার সাথে যাইতে রাজি।
তোমার ছোট ভাই বড় সে আনা, যত বোঝাই তারে সে তো মানে না।
কেউ বোঝে না আমার মনের বেদনা, তুমি ছাড়া কিছু ভালো লাগে না।
তাই দুজন মিলে পালিয়ে যাব ঢাকা শহরে, তাই দুজন মিলে পালিয়ে যাব ঢাকা শহরে, তোমার বাপের ডরে, তোমার বাপের ডরে, তোমায় নিয়ে চইলা যাব ঢাকা শহরে, আমি তোমায় নিয়ে চইলা যাব ঢাকা শহরে, তোমার বাপের ডরে, তোমার বাপের ডরে, তোমার বাপের ডরে যাব ঢাকা শহরে।
আমি তোমার সাথে যাইতে রাজি পরাণ বন্ধুরে, আমি তোমার সাথে যাইতে রাজি পরাণ বন্ধুরে, আমার বাপের ডরে, আমার বাপের ডরে, আমার বাপের ডরে যাব ঢাকা শহরে। সব ছেড়ে এসেছি তোমার কাছে, তুমি ছাড়া এই পরাণ কি বাঁচে।
তিন তিনবার কবুল পড়ে করিব বিয়ে, প্রেম পরশে দেব সব ভুলিয়ে।
তোমার বুকে রাইখো আমায় যত্ন করে, তাই তোমার বুকে রাইখো আমায় যত্ন করে।
তোমার বাপের ডরে, তোমার বাপের।
ডরে,
আমার বাপের ডরে যাব ঢাকা শহরে।
আমি তোমায় নিয়ে চইলা যাব ঢাকা শহরে, আমি তোমায় নিয়ে চইলা যাব ঢাকা শহরে, তোমার বাপের ডরে, তোমার বাপের ডরে, তোমার বাপের ডরে যাব ঢাকা শহরে।
আমি তোমার সাথে যাইতে রাজি পরাণ বন্ধুরে, আমি তোমার সাথে যাইতে রাজি পরাণ বন্ধুরে, আমার বাপের ডরে, আমার বাপের ডরে, আমার বাপের ডরে যাব ঢাকা শহরে।
বন্ধুরা দেখলেন তো আমি আশা গেছি, আমি তেমন নাচতে পারি না। তো আপনারা বলবেন কার নাচটা বেশি ভালো হয়েছে। আমি এর বেশি নাচ, আমার এটা একটা চ্যালেঞ্জিং ভিডিও ছিল। তো অনেকদিন ধরে বলছিল যে আমি নাচতে পারি না নাকি আমি একটু ভুড়ি মুড়ি নাচাই, তা নাকি পারে না, হ্যান তান বাসায় বসে দেখে আর কয় পারে না ভাইয়া হ্যান তান। আমি বললাম আয় তোর সাথে দেখি কিরা ভালো পারে। তো দেখলাম, দেখবেন আপনারা বলবেন আপনারা কারে কতটুকু দেবেন সংখ্যা, তাই কমেন্টের মাধ্যমে জানাবেন কে ভালো হয়েছে, কে ফার্স্ট কে সেকেন্ড, এগুলো জানাবেন। তো বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন আমাদের ভিডিওটা, এইগুলো ভিডিও থেকে বেরিয়ে নেবো। তো সবাইকে আসসালামু আলাইকুম।